নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ কাঁচা আম দিয়ে দারুণ লোভনীয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো সর্ষে পোড়ায় আম চচ্চড়ি। এটি একটি পুরনো দিনের রান্না, কিন্তু এখনও এই আমের সময় গ্রাম বাংলার ঘরে ঘরে আজও এই আম চচ্চড়ি হয়ে থাকে, যেটি শেষ পাতে খাওয়াটাকে সম্পূর্ণ করে। গরম ভাত দিয়ে এটি খেতে কিন্তু এক কথায় অসাধারণ লাগে। তাছাড়া মুখে রুচি না থাকলে অথবা গরমে কোনো কিছু খেতে না ইচ্ছা করলে এই দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে নিয়েছি কাঁচা আম। এখানে আমি ছোট সাইজের পাঁচ পিস আম নিয়েছি। এই আমগুলো আমাদের গাছের আম, গাছ থেকে পড়েছে সেই আম। আমগুলো আমি খোসা ছাড়িয়ে তারপর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমের টুকরোগুলো দেখুন, আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি, একটু চৌকো সাইজ করে কেটে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব সামান্য পরিমাণে তেল দিচ্ছি, বেশি তেলেরও প্রয়োজন হয় না এই রেসিপিটির জন্য। আর সর্ষের তেল দিয়ে আম চচ্চড়িটা বানালে খেতেও ভীষণ ভালো লাগে আর ঘ্রাণটাও খুব ভালো আসে। এবারে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো সর্ষে। সর্ষে পোড়ায় আম চচ্চড়ি হবে, তাই এখানে আমি সর্ষে ফোড়ন দিলাম। আর সর্ষে ফোড়ন দিয়ে চচ্চড়িটা বানালে দারুণ একটা ঘ্রাণ আসে আর খেতেও দুর্দান্ত লাগে। ফোড়নটা দিয়ে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নেব। আমের টুকরোগুলো একটু নেড়েচেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব আমের টুকরোগুলো। নুন আর হলুদটা দিয়ে আমের টুকরোগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখুন আমের গা থেকে হালকা জল ছাড়তে শুরু করেছে। এই চচ্চড়িটা টক টক মিষ্টি মিষ্টি লাগবে খেতে, তাই এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি বড় চামচে তিন চামচ চিনি দিয়েছি। খুব বেশি চিনি দিচ্ছি না, বেশি মিষ্টি হলেও খেতে ভালো লাগবে না, আবার খুব টক হলেও খেতে ভালো লাগবে না। টক টক মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে, তাই এখানে আমি তিন চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালো করে একটু আমের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব, যাতে আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমের টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমটা এবারে আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে একদমই চচ্চড়ির মতো শুকনো শুকনো করে নেব।
গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে আমটা আমি চচ্চড়ির মতো শুকনো করে নিয়েছি। আমার আম চচ্চড়ি রান্না কমপ্লিট। এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। সর্ষে পোড়ায় আম চচ্চড়ি এটি একটি পুরনো দিনের রান্না, কিন্তু আজও গ্রাম বাংলার ঘরে ঘরে এই আমের সময় কিন্তু এই রান্নাটা হয়েই থাকে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যাদের মুখে রুচি থাকে না তারা এটা দিয়ে খেয়ে দেখবেন মুখে স্বাদ বা রুচি ফিরে আসবে। তাছাড়া এই গরমে যখন ভাত খেতে ইচ্ছা করে না, এটা দিয়েও কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। আমি এবার ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। ভীষণই টেস্টি একটা রেসিপি আর লোভনীয়, ভীষণই লোভনীয়, দারুণ লাগে খেতে। আজকের এই সর্ষে পোড়ায় আম চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।